আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের রেসিপি আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে দেশি মুরগি চিকেন কারি রেসিপি। তোমাদের সামনে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো, তো সবাই আমার পাশে থাকবে আশা করি। সবাই প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো দেখতেই পাচ্ছ আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেশি মুরগি কার কার পছন্দ একটু বলবে। আর ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। সবাই একটু আমাকে সহযোগিতা করবে, পাশে থাকবে আর আমাকে একটু ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে একটু ভালোবাসা দেবো। সবাই সবার ভালোবাসা না হলে এগিয়ে যেতে পারবো না। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, তোমরা দেখো আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো হচ্ছে এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম, ধুয়ে একটু মানে করে রেডি করে রেখে দিয়েছিলাম। এখানে দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে সব কিছু মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ, তারা মানে আমার পাশে থাকবে আশা করি। আর আমার ভিডিওটি দেখে মূল্যবান মতামত রাখবে। আর এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে আমার জয় ভাইয়ার জন্য। জয় ভাইয়া ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ দেশি মুরগির মাংস খুব প্রিয়, অনেক প্রিয়। সেই জন্য ভিডিওটা মানে জয় ভাইয়ার জন্য কি বলবো, একটু মানে ভালো করে ভিডিওটা আমি মানে করেছি দেওয়ার জন্যে। তো এখানে আমি সব কিছু মশলা অ্যাড করে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। আমার রেসিপি কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। তো অনেক কথাই বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবে।
ভালোভাবে তো কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে সবাই, সবার ভিডিও ফুল ওয়াচ করবে, কারণ সবার ভিডিও ফুল ওয়াচ করলে সবাই সবার মানে ভালো হবে আর কি। কেউ আধা দেখে রেখে দেবে না, কারণ হচ্ছে ইউটিউব সব কিছুই বুঝতে পারে। সবাই ভালো করে ফুল ওয়াচ করে দেখবে, সবার কাছে এইটুকুই অনুরোধ। আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তোমরাও পুরো ভিডিওটা সবার ফুল ওয়াচ করে দেখবে, শুধু আমার না সবার দেখবে। তো আমার কথা কিংবা ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে মূল্যবান মতামত রাখবে আর আমার পাশেই থাকবে তোমরা। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখে তো মনে হচ্ছে একেবারে অনেকটাই লোভনীয় হয়েছে। তো কার কার দেশি মুরগির মাংস কার কার প্রিয় একটু বলবে। আমার তো অনেক প্রিয়, অনেক ভালো লাগে। তো বাড়ির দেশি মুরগি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, জাস্ট এইটুকুই। তো যারা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোট বড় সবাই যারা ভিডিওটি দেখছো সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, বলকটা উঠে এসেছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম, আমার রান্নাটা হয়ে এসেছে। তো আমার ভিডিও যাদের ভালো লাগে আর যারা দেখো আমার ভিডিও বিশেষ করে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিও দেখে আমার পাশেই থাকবে আশা করি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যেটুকুই পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ভিডিও করার তো সময় পাই না। তো যেটুকুই পারি সেটুকুই দেখবে, সেটুকুই দেখে পাশে থাকবে আশা করি। তো রান্নাটা কেমন হয়েছে বলো, সবাই একটু কমেন্টে বলবে।
আমার রান্নাটা পুরো কমপ্লিট। আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো সবাই অনেকটাই লোভনীয় হয়েছে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।